আজকে এই golonganের মধ্যে উচ্চতর golonganের মধ্যে কষ্ট করে যে সফলতা হয়েছে সেইজন্য আমার পক্ষ থেকে এবং জেলাাবলীর যে পক্ষ থেকে আপনাদের সকলে প্রতিনিধিত্ব কথা জানাই আমরা সকলে জানি বঙ্গবন্ধুর গড়া এই সর্বকল আজকে আমলে পুষ্প বকল বয়সে পা দিয়েছে সেইজন্য যারা বিরোধিতা করে তার সব شورای সমজানা করছেন সেজন্য আজকে বঙ্গবন্ধু

মুক্তি মুক্তিযুদ্ধ নেতৃত্ব দিয়েছিল জাতীয় চার নেতা তাদেরকে সৌজার সাথে স্মরণ করি আমরা সরকার এবং এদেশের মুক্তিযুদ্ধ সহ সকল সংগ্রাম আন্দোলন বাহানোর ভাষা উন্নয়ন থেকে শুরু করে ছয় দফা সকল আন্দোলন সংগ্রামে যারা জীবন দিয়েছে তথ্য দিয়েছে তাদেরকে করি আজকের এই মিটিংয়ে প্রচন্ড গরমের মধ্যে আমরা বেশি কথা বলবো না শুধু একটা কথা বলবো থাকলে আজকে এমনি ভাবে জমায় হতো না ইচ্ছে করলে লোকজন আসতো না আজকে আমরা সকলে ভালোবাসি দলকে সেই জন্য মনে তালে এই গরমের মধ্যে কষ্ট থেকে আপনি সকলে এসছেন সেই জন্য আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানেন আসুন সকল ছোট ষড়যন্ত্র ভেদ করে সেই কাছে হাতকে শক্তিশালী করি দলকে এগিয়ে নিয়ে যায় যে যে দায়িত্বে আছে ছাত্রলীগের যারা দায়িত্বে আছে সভাপতি সেক্রেটারি যুবলীগের দায়িত্বে আছে প্রতিটি সংগঠনের যারা দায়িত্ব আছে

সকলের কাছে রোজ দাঁড়িয়ে জি জি আমরা আশা করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু